এই বাংলাদেশের পতাকা তো বুঝলাম, এইটা কি কিসের পতাকা?
হ্যাঁ, বাংলাদেশ। এটা তো যে আপনারা নতুন বাড়াইছে।
বিএনপির পতাকা।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি।
আওয়ামী লীগের পতাকা নাই এখন, চলে না?
আওয়ামী লীগের পতাকা নাই আমার।
না, আওয়ামী লীগের পতাকা কিন্তু দর্শক এখন চলে না, এখন কিন্তু বিএনপির পতাকা চলে না।
না না, চল না, না চল না। হ্যাঁ হ্যাঁ, বিএনপির পতাকা
আওয়ামী লীগের পতাকা চায় না কেউ,
না চাবো নাই, আর চাবো কোন থেকে?
মার্কেটেই নাই
মার্কেটে আমরা তো বেচা পারতেছি না।
আওয়ামী লীগের পতাকা মার্কেটে।
আগে বেচছি আওয়ামী লীগের, আগে বেচছি আওয়ামী লীগের তো নাম আসলো না।
আগে বেচছেন না? নাম ছিল না। না,
না না, এটা ওই ওই যে আপনার ই ব্যাস আছিল না, ওই ব্যাসের মধ্যে ধানের শীষের একটা ইয়ে ছিল, আর হলো লোকার একটা ইয়ে ছিল, এর সাথে একটা ছিল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এইগুলাই এখন মার্কেটে শুধু বিএনপি।
কিন্তু অন তো যে অন খালি অন তো বিএনপির ই দেখি
আপনি মুরব্বী আসলে ব্যবসা করতে আসছে, উনি অত কিছু বুঝে না, আপনি কি অত কিছু বুঝেন?
না না, আমরা পাইছি ওইভাবে কিনছি আর কি।
ষোলোই ডিসেম্বর কি দিবস আমাদের?
আমরা বিজয় দিবস।
বিজয় দিবস।
হ্যাঁ,
কি বিজয় হয়েছিল?
ওই ইয়ে হয়েছিল, স্বাধীন হয়েছিল।
স্বাধীন হয়েছিল না? আপনার ভাল লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি কি, আপনি তো যাইতে পারেন নাই, আপনার বয়স তো মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ,
এ বেচা বিক্রি হয় কেমন? দৈনিক কত টাকার বিক্রি করতে পারেন?
আমি তো আইছি আজকে মনে হয় পনেরো ষোলোশো টাকা মতো বেচছি।
পনেরো ষোলোশো বেচে ফেলাইছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
মানুষ নেয় তো।
হ্যাঁ, নেয় কিছু।
দেশের প্রতি ভালোবাসা কেমন যারা পতাকা কিনে?
তারা যেসব ভালোবাসা যাকে ভালো তারাই তো কিনে, আর না তারা তো আর কিনে না।
তারাই কিনে না? এই যে বিভিন্ন গাড়িতে দেখি, তারপরে বাড়ির ছাদে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, এরা পতাকা কিনে নেয় আপনার কাছ থেকে না?
হ্যাঁ, কিনে নেয়, হ্যাঁ কিনে নেয়।
এই যে পোলাপানে অনেক সময় যে মাথায় যেটা পড়ছেন এটা পরে।
হ্যাঁ, পরে
আপনার কাছে তো ভালোই লাগতেছে সবকিছু মিলিয়ে, যে দেশটা এত সুন্দর একটা দেশ, তারপরে এই যে আপনি পতাকা বিক্রি করতেছেন, এই পুটলার মধ্যে কি এই যে এত বড় পুটলা, হ্যাঁ, এই এই জায়গায় পতাকায় কত টাকার পতাকা কিনছেন?
এটা এটা পতাকাই, এটা পতাকাই খেলি। হ্যাঁ হ্যাঁ, পতাকা কিনছি কাল রাত্রে কিনছিল আপনার দুই হাজার কম পাঁচ হাজার, পাঁচ হাজার টাকার।
দুই হাজার কম পাঁচ হাজার,
আর আজকে কিনছি চোদ্দোশো টাকার। এই যে
চোদ্দশো টাকা, দুই হাজার কম পাঁচ হাজার টাকা কিনছিলেন।
কিনছিলাম কাল রাত্রে, আর আজকে কিনছিল চোদ্দোশো টাকার।
ঠিক আছে। আপনি কি এই যে সাভার নবীনগরের এই দিক দিয়েই বিক্রি বেচা বিক্রি করেন?
হ্যাঁ, এখন এই দিক দিয়ে আমি ওই আগে বেচতাম পুরান টাউনে, ওই আপনার যে আগার গাড়ি আছে না, ওইটা ওখানে থাকতাম, ওই বংশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে, হ্যাঁ
ওখানে মনে করেন যে এই যে যার কারবার মানে যে বানায় হে আইছে হলো সাভারে, তখন পনেরো ষোলো বছর তো সাভারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর আগে
আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো যে আপনি এই বয়সে একজন মানুষ হয়েও এরকম এত সুন্দর পতাকার বিজনেস করতেছেন। তো সবকিছু মিলিয়ে আপনি ভালো আছেন, এটাও জেনে ভালো লাগলো। পরিবার সকলকে নিয়ে এই যে ডিসেম্বর আসলে, বিজয় দিবস আসলে এই যে পতাকা বিক্রির ব্যাপারটা, বাসায় কেউ কিছু বলে না?
না
কেউ কিছু বলে না? ভালো বলে না?
না, আমি আহি না আর কি, যে দুই তিন বছর পরে এলাম।
দুই তিন বছর পরে।
ওখানে জানলাকে ব্যবসা করি ছাড়ে না, কয় একটু দেখা করা যায় এই জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমার লগে হকার আছে, আমি যদি বানাইছি মনে করেন দেখা বেচছে।
বিক্রি করছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওরা মেলা গাইছে
তাতে পতাকার যে কালার, পতাকার যে মাপ, সবকিছুই তো আপনার জানা আছে, তাই না?
সব। হ্যাঁ না, ঠিক আছে, এটা এটা অনেক বছর ধরে বানায় যে এটা মনে কোনোই নাই।
সব ঠিক আছে, অন্য কোনো সমস্যা নাই।
না না, এটা।